হাওড়া জেলার অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন তাজমহল গ্রাম বিকাশ কেন্দ্র এবং নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের প্রাণ পুরুষ প্রতিষ্ঠাতা এবং আজীবন সাধারণ সম্পাদক নিউ দিল্লির সহ সভাপতি সর্বজন শ্রদ্ধেহ মরহুম সাহেবের উদ্দিন সাহেবের কুড়িতম স্মরণসভার আয়োজন করা হয় এগারোই সেপ্টেম্বর দু বুধবার এদিন তাজমহল গ্রাম বিকাশ কেন্দ্রের প্রাঙ্গনে কুড়ি স্মরণসভা স্মরণ উপলক্ষে একটি স্মরণসভার আয়োজন করা হয় এদিন পবিত্র কোরআন পাঠ করা হয় চক্ষু পরীক্ষা ও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় মরহুম মঈনুদ্দিন সাহেবের স্মৃতিচারণ অনুষ্ঠান করা হয় এদিন তাজমহল গ্রাম বিকাশ কেন্দ্র এবং নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের তরফ থেকে আজাদ ওয়েলফেয়ার সোসাইটি নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠনকে সংবর্ধিত করা হয় পাশাপাশি এদিন এলাকার সকল স্কুলের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়

উনিশশো বাহান্ন সালের সৃষ্টি হলেও আমরা কিন্তু সেকেন্ড এই থার্ড জেনারেশন তো থার্ড জেনারেশনে আমি যখন আমার ইঞ্জিনিয়ারিং করা শেষ করে এই গ্রামেরই ছেলে আমি এই গ্রামেই পড়া পড়াশোনা করেছি তো মাস্টার মাসে অনুপ্রেরণায় আমি আমার চাকরি বাকরিতে না গিয়ে আমি আমার সঙ্গে থেকে গিয়েছিলাম উনিশশো বিরাশি সাল থেকে তার আগে আমরা ভলেন্টিয়ার হিসেবে কাজ করেছি বিভিন্ন সময় ক্লাস পুচলি থেকেই মোটামুটি ছেলেবেলা থেকে যুক্ত উনিশশো বিরাশি সালে আমাদের স্থানে যোগ হয় ডাক্তার মহেন্দ্রুদ্দিন মাস্ক আমাদের গ্রামেরই ছেলে আমরা দুজনের মিলে মাস দিয়ে হেলথ রিলেটেড কিছু কাজ করতে চেয়েছিলাম সমস্যা আগেও শুরু করেছিলাম কম্প্রিহেন্সিভ করার জন্য আমরা জয়েন করি এবং প্রথম আই অপার ব্লাড ডোন ক্যাম্প শুরু হয় তাই ন সেই বছরই আমরা আই অপারেশান ক্যাম্প করেছিলাম থেকে কন্টিনিউ শোধ মাস্টার মশাই মোহাম্মদ মঈনউদ্দিন সাহেব দু সালের এগারোই সেপ্টেম্বর মাস্টারমশাই আমাদের সবাইকে ছেড়ে চলে গেছেন এবং ওনার যে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেছিলেন যে সমস্ত ইনস্টিটিউশন সেই ইনস্টিটিউশনের সমস্ত সদস্যরা মিলে আমরা প্রতি বছর এই দিন এটা কুড়ি বছর হলো সেটা আমরা তাকে স্মরণ করছি তার দেখানো পথে এবং তিনি প্রথম যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছিলেন সেটা ছিল উনিশশো বাহান্ন সালের ছাব্বিশে জানুয়ারি লাইব্রেরি দিয়ে শুরু করেছিলেন ইনস্টিটিউশন সেটা এখন সরকার পৃষ্ঠপোষকতায় চলে সরকারি পৃষ্ঠপোষকতায় চলে এছাড়াও তিনি অনেক প্রতিষ্ঠান তৈরি করেছিলেন তাজমহল গ্রাম বিকাশ কেন্দ্র নারী ও শিশু কল্যাণ কেন্দ্র এখন খাস খামার যে উচ্চ বিদ্যালয় মাদ্রাসা সেটার প্রতিষ্ঠাতা ছিলেন তিনি এবং বহু মানুষের সাহায্যে গ্রামের বহু মানুষ সহযোগিতায় এই প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছিল যে কাজগুলো তিনি আমাদের দেখিয়ে গেছেন সেই কাজগুলো উপলক্ষে তিনি তখনও শুরু করেছিলেন রক্তদান শিবির সেই রক্তদান শিবির আজকে শুরু হয়েছে এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা সেটা চক্ষু পরীক্ষার কাজে চলছে বিভিন্ন গ্রাম থেকে এসছেন এবং তিনি খুব কাজকে ভালোবাসতেন তাই প্রত্যেকটা কাজ যেগুলো আমাদের সংগঠনে চলে সেই কাজগুলোরও সব দপ্তরগুলো করে আছে যেমন বিভিন্ন ভোকেশনাল ট্রেনিং বাচ্চাদের স্কুল এবং আমাদের ফ্রি লিগালেড ক্লিনিক যেখানে সমস্ত মহিলারা যারা বিভিন্নভাবে ভায়োলেন্সের শিকার হন তারা স্পেশালি ডোমেস্টিক ভায়োলেন্স সেই ক্লিনিকও চলছে আমাদের আসবে ঘোটে এসছে এটা যেমন চলছে এবং আমরা প্রতি বছরে বিভিন্ন বিষয় যে বিষয়গুলো নিয়ে মাস্টার কাজ করতেন বিশেষ করে মেয়েদের উন্নয়নের ব্যাপারে কাজ করতেন সেই সেখানেও আমাদের স্মরণসভা হয় আর সেখানে বিভিন্ন মানুষজন তাদের মাস্টারমশাইয়ের সঙ্গে থেকে যে গ্রাম গ্রাম উন্নয়নের কথা বলতেন এবং বিভিন্ন ছোট ছোট প্রতিষ্ঠান গঠন করতে পশ্চিমবঙ্গে তিনি সাহায্য করেছিলেন আর সেই রকমই একটি সংগঠন যে প্রতি বছর আমরা একটি করে সংগঠনকে আমরা ঠিক করেছি এবং ওনার নামে মাস্টার মশাইয়ের নামে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয় সেই সংগঠনকে সম্মানিত করা হয় আমরা এই বছর সুগরারা গ্রাম পঞ্চায়েতের আজাদ ওয়েলফেয়ার সোসাইটি তাকে আমরা সম্মানিত করব। এবং যে সমস্ত এই এতদ অঞ্চলের যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলো যারা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকে সর্বোচ্চ নাম্বার পেয়েছে সেই নাম্বারপ্রাপ্ত ছেলে মেয়েদের ছাত্রছাত্রীদের আমরা সম্বর্ধনা দিই এবং এছাড়াও কিছু যারা খুব এক্সক্লুডেড পরিবারের আছে তাদেরও আমরা বিভিন্ন পুস্তক বিতরণ করা হতো কেননা মাস্টারমশাই খুবই পছন্দ করতেন যে পড়াশোনা প্রত্যেক প্রত্যেকে যাতে পড়াশোনা করে প্রত্যেকে স্কুল কলেজে যায় তাই তিনি চেষ্টা করতেন তাই এরকম এরকমই কিছু যাদের সামর্থ্য কম তারা অনেকটাই বেশি প্রান্তিক সেই ছেলে মেয়েদের পুস্তক বিতরণ করি বিো রিপোর্ট আমার কলম